আমি যে আজকে যন্ত্রটি দিব, এই যন্ত্রটির মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি পাগল করে আপনার কাছে আনতে পারবেন। কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে পাগল করে আপনার কাছে আনতে পারবেন আমার পরীক্ষিত বিদ্যা দ্বারাই। আমার এই গুরুমুখী বিদ্যা মিস যাবে না। আমি গুরুমুখী বিদ্যা যা দিব আপনাদেরকে অতি পরীক্ষিতভাবে আমি দিয়ে দিব। কাজ করবেন, আপনি কাজের রেজাল্ট পাবেন। কাজ করবেন, আপনি রেজাল্ট পাবেন। শুধু আপনি লিখে পকেটে রাখবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে বশ। কথা হলো, যদি এই সব কাজ আপনি মুহূর্তের ভিতরে করতে চান, তাহলে একটা ভালো ওস্তাদ ধরা দরকার। আপনি একজন শিষ্য, আপনি একজন শিষ্য হয়ে আপনি এত বড় কাজ করবেন, শুধু আপনি অনায়াসে গুরুর ধরে, আপনি অনায়াসে গুরু ধরে আপনি যে করবেন, আপনি এতটুকু সম্ভব এত বড় কাজ করা? গুরু যদি না ধরেন তাহলে অসম্ভব এত বড় কাজ করা। গুরু ধরবেন, তারপর কাজগুলো করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, আশা করি মিস যাবে না। পাগল হয়ে যাবে আপনার বিদ্যা দ্বারা কাজ করলে। কাজের রেজাল্ট নিশ্চিত পাবেন, 100% রেজাল্ট পাবেন। গুরুমুখী বিদ্যা হবে, গুপ্ত বিদ্যা হবে। এই গুপ্ত বিদ্যা যদি আপনি ভাইরাল করেন, তাহলে আপনি জীবনে আর যে উঠতে পারবেন তা কিন্তু পারবেন না। আপনি পেয়েছেন, আপনি রেখে দিবেন, আর কাউকে আর জানানোর কোনো দরকার নাই। এটাই হলো কথা। আপনার গুরু নাই, আপনি গুরু ধরেন, বলি না যে আমাকে ধরেন, যে কাউকে হোক আপনি ধরবেন। আমি বলি সবার মানুষের যেন গুরু থাকা দরকার। এই গুরু ধরে আপনি যে কোনো কাজ যদি করেন, মুহূর্তের ভিতরে আপনি কাজগুলো করতে পারবেন। গুরুর আদেশ পাওয়া মাত্রই আপনি যে কোনো কাজ আপনার হয়ে যাবে। আর গুরু আদেশ পাবেন না, আপনি যন্ত্র মন্ত্র যন্ত্র চট্ট যত শক্তিশালী ব্যবহার করেন না কেন, যেখান থেকে আপনি সংগ্রহ করেন না কেন, গুরু না ধরলে চ্যালেঞ্জ, কাজ হবে না। যদি আপনার ভিডিওখানা ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। যদি বিদ্যাখানা ভালো লাগে বা কাজ করে তাহলে থাকবে না, যদি কাজ না করে আপনি চলে যান। আবার কিছু কিছু মানুষ আছে মন্ত্র কাজ না করে মন্ত্র রেজাল্ট নিতে চায়। যাই হোক, আমি সেই বিষয় পরে বলবো। আপনি যে শুধু পকেটে যন্ত্রটি রাখবেন আর মেয়েকে বশ করবেন, মেয়েকে আপনার কন্ট্রোল করবেন, তো সর্বপ্রথম যন্ত্রটি আপনি দেখে নিয়মিত পরে বলবো। স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, এই যন্ত্রখানা সাদা কাগজে শনিবার বা মঙ্গলবারে আপনি লিখবেন লাল কালি দিয়া। শনি বা মঙ্গলবারে সাদা কাগজে লাল কালি দিয়ে দুপুরবেলা লিখবেন। লিখে তারপর আপনি কি করবেন, ওটা ভালো করে প্রাণ প্রতিষ্ঠা করবেন। সেই প্রাণ প্রতিষ্ঠা করে তারপর আপনি ওই তাবিজটা বা ওই যন্ত্রটি আপনি যদি মাদুলিতে ভরে নেন, নকশাটা ভরে নিতে পারবেন। আর যদি বলেন আমি যন্ত্র ভরাবো না, আমি শুধু নকশাটা রেখে আমি পকেটে রাখবো, সারা জীবন আপনি রাখতে পারেন। আপনি দেখতে পারবেন, আপনি যাকে চাইবেন তাকে আপনি পাইবেন, যাকে চাওয়ার দরকার তাকে আপনি পাবেনই পাবেন। করে দেখুন, চ্যালেঞ্জ। আশা করি সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আপনি যদি আমার ডায়েরি চ্যানেলে হার না নিয়ে থাকেন, অবশ্যই নেবেন, নিয়ে কাজগুলো করবেন, কাজের রেজাল্ট নিশ্চিত পাবেন, 100% পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।